নিউরোডিজেনারেটিভ ডিজিজ বলে অ্যা কিছু অসুখ আছে, যে অসুখগুলোতে আমাদের ব্রেনে যে অ্যা নিউরন থাকে বা ব্রেনের যে সেলগুলো থাকে অ্যা সেটা নষ্ট হতে থাকে। এই ধরনের অসুখের মধ্যে সবচেয়ে বেশি যেটা পাওয়া যায় সেটা হচ্ছে অ্যালঝাইমার্স ডিজিজ। আ এটা সবচেয়ে বেশি পাওয়া যায়। এরপরে যেটা পাওয়া যায় সেটা হচ্ছে পার্কিনসন্স ডিজিজ। আ এই দুটো ডিজিজেই কিন্তু দেখা যাচ্ছে স্মৃতিশক্তি কমে যায় এবং চলাফেরাতে সমস্যা হয়। বিশেষ করে পার্কিনসন্স ডিজিজে আ চলতে ফিরতে বেশ কষ্ট হয়। আ অনেক সময় রোগী পড়ে যায় চলাফেরা করতে, করতে। আবার অনেক সময় আ আ রেস্টিং আ ট্রেমর যেটা আমরা বলি, আ কাঁপতে থাকে। আর অ্যালঝাইমার্স ডিজিজের মূল যে সমস্যা হয় সেটা হচ্ছে স্মৃতিশক্তি কমে যায় এবং সে ব্যক্তি দেখা যাচ্ছে মনে রাখতে পারে না, ন- নতুন ঘটনা মনে রাখতে পারে না, কিন্তু অনেক পুরাতন ঘটনা আ মনে রাখতে পারে। যাই হোক, এসব আ অসুখের আসলে চিকিৎসা আ বিজ্ঞান অনেক দূর আ এগিয়ে যাচ্ছে। এগুলোর মোটামুটি চিকিৎসাও এখন চলে আসছে। আ তারপরে এগুলো আসলে খুব মানে জটিল অসুখ এবং এগুলো থেকে একেবারে পরিত্রাণ পাওয়া সম্ভব না। এবং এগুলো যে কেন হচ্ছে তার সবগুলো কারণও কিন্তু এখনো আবিষ্কার হয়নি। আ যাই হোক, নিউরোডিজেনারেটিভ ডিজিজগুলো আ খুব কষ্টদায়ক এবং এগুলো কিন্তু মানুষের অ্যা কোয়ালিটি অফ লাইফ আ অনেকটাই কমিয়ে দেয়। ধন্যবাদ সবাইকে।